পরিবারকে জান্নয়ী করার জন্য আট নম্বর ফর্মুলা আমরা চলে এসেছি আট নম্বর হলো একটা ফ্যামিলি লাইব্রেরি করা ফ্যামিলি পাঠাগার করা ফ্যামিলিতে কিছু কিতাব কিছু পুস্তক কিছু বই পড়ার ব্যবস্থা রাখা কথা কি বুঝতেছেন আপনার ঘরে একটা হাদিসের বই রাখেন তাফসিরের বই রাখেন আপনার স্ত্রীর জন্য কয়েকটা মায়েদের জীবনী বই নেন মা ফাতিমার জীবনী হঠাৎ আয়েশার জীবনী হঠাৎ খাদিদার জীবনী কথা বোঝেন নাই এরপরে ফেরানোর স্ত্রীর নাম কি হজরতে আসিয়া না জাহান্নামী জান্নাতি কিভাবে তিনি জান্নাতি হয়ে গেলেন তিনি তো ফেরাউনের স্ত্রী ফেরাউন তো কাফের ছিল সে তো জাহান্নামী তাকে তো এখনো মিশরে গেলে দেখা যায় তাহলে তার স্ত্রী জান্নাতে যাবে কি করে জানা দরকার আছে না নাই ওনার জীবনে আপনি তিনি স্ত্রীকে দেন ওনারা পড়ুক শিখুক দেখুক কিছু দুনানি বই রাখেন মাস আলার বই রাখেন দোয়ার বই রাখেন সেখান থেকে পড়ুক দেখুক শিখু কি করা যাবে না যাবে ইনশাল্লাহ যাবে আপনি মাহফিল চলছে দেখবেন হয়তো আজকে না হয় আগামীকাল অনেক বই বিক্রি হচ্ছে আপনি সেখানে ওই যে আপনি যদি পঞ্চাশ টাকার বাদাম নিয়ে যান এটা এখানেই শেষ আপনি যদি দুইশো টাকার ফুচকা কিনে বাড়িতে নিয়ে যান এটা ওই রাত্রে খেয়ে রাত্রি শেষ ঠিক কিনা বলেন কিন্তু চিন্তা করলেন যে দুশো টাকার বই কিনে নেব দুশো টাকার অন্তত বিনিময় তিনটা বই পাবেন চারটা বই পাবেন নিয়ে যান বাড়িতে দেখে দেখে কিনবেন একটা দোয়ার বই কিনবেন এটার মধ্যে লেখা আছে খাবারের আগের দোয়া পরের দোয়া উজুর দোয়া স্তেঞ্জার দোয়া ঘুমানের দোয়া ঘুম থেকে উঠার দোয়া আছে না নাই এভাবে দোয়াটা কিনেন নিজেও পড়েন স্ত্রীকেও শিখান সন্তানকেও শেখান সবাই মিলে আমল করেন কারণ আপনি যদি মনে করেন যে একই জান্নাতে যাবেন আপনি ভুলের মধ্যে আছেন এটা করা যাবে না সবাই মিলে আমরা জান্নাতে যেতে চাই কোথায় জান্নাতে যেতে চাই তো সবাই ইনশাল্লাহ সম্মানিত শুধী তাহলে আমরা পরিবার একটা লাইব্রেরি তৈরি করব যেখানে আমাদের সকল প্রকার বই থাকবে আমরা সেখানে বই পড়ব মায়েদের জন্য মহিলাদের জীবনী সংক্রান্ত বই আর পুরুষদের জন্য আপনি হঠাৎ অমরের জীবনী পড়েন আবু বক্করের জীবনী পড়েন মোহাম্মদ সাল্লাহামের জীবনী পড়েন অসসুর আকবিয়া নবীদের জীবনই পড়েন বিভিন্ন তাপসির বই পড়েন এরপরে যদি এটা একান্তই না পারে যে হুজুর কি আর বলবো বিয়ে যে করছে একটা মুরুক্ষ মহিলা কিচ্ছু করতে পারে না তো থাকতে পারে তো নাকি এমনকি হতে পারে না আচ্ছা ওই দুঃখের কথা আপনার বলা লাগবে না আমি সেটা সাজেশন দিয়ে দিচ্ছি সেটা হলো মোবাইলের মধ্যে কিছু ওয়াজ নেবেন ঢুকেয়া ইন্টারনেট থেকে নামানো যায় ইউটিউব থেকে নামানো যায় বা কম্পিউটার দোকান থেকে নেওয়া যায় মোবাইলের মধ্যে আপনার মেমরি কার্ডটা যেন ফুল মেমোরি কার্ড হয়ে যায় ওয়াজ দোষিও দিয়ে তারে নারে বন্ধুরে এই সমস্ত গান দিয়ে কখনো জান্নাত খুঁজে পাওয়া যাবে যাবে না বরং মোবাইলের মধ্যে কিছু তেলা দেন কিছু ভালো ভালো ওয়াজ ঢুকিয়ে দেন সভি আঁকিদার ভালো মানুষের ভালো তার থেকে কিছু ওয়াজ ছে দিয়ে দেন স্ত্রীকে বলবেন যখন কাজ করবা এই ওয়াজ শুনতে থাকবা আমি প্রত্যেক দিন রাত এসে তোমার থেকে একটা ওয়াজ শুনবো কথা বোঝেন নাই প্রিয় ভাইয়ের আমার আপনারা তো কত তাফসির শুনতে পারেন যেমন আজকে জুমার দিন আপনারা তো নিঃসন্দেহে জুমার নামাজ সবাই পড়েছেন যে যেখানে নামাজ পড়েছেন আপনারা তাফসির আজকে শুনেছেন আজকেও শুনেছেন এখন এখানে এসে শুনতে পারতেছেন কিন্তু আপনাদের সবার স্ত্রী যারা আছে মা বোনরা যারা আছে সবাই কিন্তু শুনতে পারতেছে না পারতেছে কথা বলেন তাদের কি কি করবেন সে তো আপনার সহযোদ্ধা সে তো আপনার সহযোগী সে তো আপনার সঙ্গী সে তো আপনার সাথে জান্নাতে যেতে চায় আপনি তাকে নিয়ে জান্নাতে যেতে চান আপনি আপনার ফ্যামিলিটাকে জান্নাতে দিয়ে ফ্যামিলি করতে চান তাহলে করবেন কি মোবাইলে ওয়াচ দিয়ে বলবেন শুনবা তোমার মোবাইলে মেমোরি কার্ড দিয়ে দিলাম এটা তুমি শুনতে থাকবা আর আমাকে রাত্রে এসে ওয়াচ শুনাইবা যে আজকে কার শুনছো তাহলে হয়ে হয়ে গেল। গেল ওয়াজ আস্তে আস্তে আমলও শুরু হয়ে যাবে করা যাবে না তাহলে আমরা ফ্যামিলিতে একটা লাইব্রেরির ব্যবস্থা করব। সেটা হতে পারে বই ক্রয়ের মধ্য দিয়ে কিংবা কম্পিউটারে ওয়াজ নসিহত দিয়ে মোবাইলের মধ্যে ওয়াজ দিয়ে আমরা আমাদের ঘরটাকে একটি পরিবেশ করে নেবো এমন যেখানে শিক্ষা দেওয়া এবং নেওয়ার একটি পরিবেশ